রংচঙে সবুজ পাখিটা, তার গলার নিচে থাকে এক সুন্দর রিং, যা পুরুষ পাখির ক্ষেত্রে একদম ফিতের মতো স্পষ্ট দেখা যায়। এই পাখিগুলো সাধারণত গ্রামের বড় বড় গাছ, যেমন নারকেল, কাঁঠাল বা আম গাছের ডালে থাকতে পছন্দ করে। টিয়া পাখি সহজেই ঘরে পোষা যায়, আর এরা যদি কোনো কথার সঙ্গে অভ্যস্ত হয়ে যায় তাহলে সেই কথা বলতেও পারে। এদের খাবারের তালিকায় আছে ফলমূল, বীজ, শাকসবজি, এমনকি কারো বাগানে ঢুকে নানাভাবে চাতুবানি করে ফেলে, যা দেখে কৃষকেরা একটু বিরক্ত হয়। তবুও টিয়া পাখি মানেই রঙের ঝলকানি, মিষ্টি ডাক আর পাগল করা চলাফেরা। সবুজ বাংলার কবিতা, গল্প আর গানে সবসময় এই পাখির উপস্থিতি দেখা যায়। সব মিলিয়ে টিয়া পাখি শুধু একটা পাখি নয়, এটা গ্রামের আনন্দ, গল্প, অংশ, স্মৃতি। এরা নারকেল বা আম গাছের গোড়ায় যেখানেই একটু ফোকর পায় সেখানেই ডিম পাড়ে আর বাচ্চা তোলে। এর পাশাপাশি টিয়া পাখি মানুষের জীবনের সাথে এমনভাবে মিশে গেছে যে তারা শুধুমাত্র পাখি নয়, বরং গ্রামীণ জীবনের এক অবিচ্ছেদ্য অংশ।